আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে আর্জেন্টিনার ওয়ার্ক পারমিট ভিসা খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, 2025 সালে আর্জেন্টিনা ওয়ার্ক পারমিট ভিসার খরচ সাধারণত দুই ভাগে বিভক্ত হয়ে থাকে। একটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ এবং দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। এজেন্সির মাধ্যমে গেলে visa fee. Argentina work permit ভিসার খরচ সরকারি ফি সাধারণত 24 কানাডিয়ান ডলার থেকে প্রায় 48 কানাডিয়ান ডলার পর্যন্ত হতে পারে। বাংলাদেশি টাকায় এর পরিমাণ প্রায় 2000 টাকা থেকে শুরু করে 4000 টাকার মতো পড়বে। বিভিন্ন ধরনের ভিসার উপর ভিত্তি করে এই ফি ভিন্ন হতে পারে। যেমন ওয়ার্ক ভিসার জন্য 100 মার্কিন ডলার থেকে শুরু করে 400 মার্কিন ডলার পর্যন্ত পড়তে পারে। প্রসেসিং ফি, ভিসা প্রসেসিং এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত ফি লাগতে পারে। কিছু ক্ষেত্রে মাইগ্রেশন ফি 120 মার্কিন ডলার এবং কনসুলার ফি $80 হতে পারে, যা মোট 200 মার্কিন ডলার বা প্রায় 20,000 টাকার মতো। এজেন্সি ফি, আর্জেন্টিনার কাজের ভিসা পেতে অবশ্যই এজেন্সির প্রয়োজন হয়। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় 8 লক্ষ টাকা থেকে শুরু করে 15 লক্ষ টাকার মতো পড়তে পারে। প্রিয় দর্শক, এই ফি এজেন্সির পরিষেবা যেমন নোটারি এবং এজেন্সি আর্জেন্টিনার নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয় এবং ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ এ সকল উপর ভিত্তি করা হয়। অন্যান্য সম্ভাব্য খরচ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, মেডিকেল পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ ও নোটারি, বিমান ভাড়া ইত্যাদির উপর খরচ পড়ে থাকে। বিমান ভাড়া প্রায় 1,20,000 টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, টোটাল হিসাব করলে যা দাঁড়াবে প্রায় 8 লক্ষ টাকা থেকে শুরু করে 15 লক্ষ টাকার মতো। আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মধ্যে ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.